বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ গোলাম মোস্তফা। প্রশ্নটি এসেছিল ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে। তোমরা যদি একটু লক্ষ্য করো, উদ্দীপক ছিল X equal cosec theta, Y equal sec theta এবং জেড ইকুয়াল ট্যান থিটা, যখন থিটা সূক্ষ্মকোণ। ক প্রশ্ন ছিল tan ninety degree minus A equal root three হলে এ এর মান নির্ণয় করো। খ প্রশ্ন ছিল X plus one by Z equal A হলে প্রমাণ করো যে cos theta equal A square minus one divided by A square plus one. গ প্রশ্ন ছিল one by X plus one by Y equal root two হলে থিটা এর মান নির্ণয় করো। তো চলো শুরু করা যাক। ক প্রশ্ন tan ninety degree minus A equal root three হলে এর মান নির্ণয় করতে বলছে। আমরা এর মান নির্ণয় করব। ক প্রশ্নের সমাধান, tan ninety degree minus A equal root three. আচ্ছা, তো যেহেতু আমরা কি করব, এখান থেকে এ এর মান নির্ণয় করব। তো এর মান নির্ণয় করতে গেলে এর সাথে যা যা আছে সবগুলাকে, মানে সবগুলা থেকে এ কে ফ্রি করতে হবে, টোটাল কথা হলো। তো প্রথমে টেনকে আমরা আউট করার ব্যবস্থা করব। টেনকে আউট করতে গেলে কি করতে হবে, সমান চিহ্নের ডান দিকে টেন আনতে হবে। এখন দেখতে হবে যে টেন কত ডিগ্রির মান root three. Tan ninety degree minus A equal আমরা জানি tan sixty degree, tan sixty ডিগ্রির মান রুট থ্রি। তো উভয় দিক থেকে টেন বাদ দিলে থাকলো ninety degree minus A equal sixty degree. তো যেহেতু আমরা এর মান বের করবো, এই জন্য এটাকে বামে রাখবো, minus A equal sixty degree, ninety ডিগ্রিকে ডানে নিয়ে গেলে minus ninety degree, minus A equal, তো নব্বই থেকে ষাট বিয়োগ করলে কত হয় তিরিশ, মাইনাস থার্টি, থার্টি ডিগ্রি। দুই দিক থেকে মাইনাস কাটলাম, তাহলে এ ইকুয়াল পাচ্ছি আমরা থার্টি ডিগ্রি। তো এই হচ্ছে ক প্রশ্নের অ্যান্সার। এর মান চাইছে, আমরা এর মান বের করে দেখাইলাম। তো এই হচ্ছে এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা খ প্রশ্নে চলে যাব, এটাকে মুছে ফেললাম। আচ্ছা, খ প্রশ্ন ছিল X plus one by Z, X plus one by Z equal A হলে প্রমাণ করো যে cos theta equal A square minus one divided by A square plus one. আচ্ছা, এটাকে প্রমাণটা কিভাবে করা যাবে? এক্স এবং জেড, ওই যে উদ্দীপকে এক্স এর মান দেওয়া আছে আর ওই যে জেড এর মান দেওয়া আছে ট্যান থিটা। তো আমরা আগে লিখি দেওয়া আছে যেটা X plus one by Z equal A, খ X plus one by Z One by z equal a. আচ্ছা, আমরা কি করব, এক্স এর জায়গায় এক্স এর মান বসাই দেব, জেটের জায়গায় জেটের মান বসাই দেব। এক্স এর মান ছিল cosec theta, cosec theta plus one by জেটের মান ছিল tan theta, tan theta equal a. বা আমরা কি করব এখন, কসেক থিটাকে আমরা ভাঙাবো, অর্থাৎ কসেক থিটার সমান আমরা কি জানি, one by sine theta, one by sine theta, one by sine theta plus নিচে ট্যান থিটাকে ভাঙাবো, ট্যান থিটার সমান আমরা কি জানি সাইন বাই কস, অর্থাৎ sine theta by divided by cos theta equal a. আচ্ছা, বা one by sine theta plus এটাকে আমরা উপরে যা ছিল, উপরে ছিল ওয়ান আর নিচে ছিল sine theta by cos theta, মানে নিচের ভগ্নাংশটাকে আমরা উল্টাই দিব, এখানে গুণ চিহ্ন দিলে উল্টে যাবে, এটা কস থিটা উপরে যাবে আর সাইন থিটা নিচে আসবে, ইকুয়াল এ। আচ্ছা, বা one by sine theta plus ওয়ানের সাথে গুণ করলে কস থিটা বাই সাইন থিটাই হবে, cos theta divided by sine theta equal a. বা আমরা লসাগু করতে পারি, সাইন থিটা সাইন থিটা লসাগু সাইন থিটা সাইন থিটা, তাহলে এখানে কি থাকলো ওয়ান প্লাস এখানে থাকলো কস থিটা ইকুয়াল এ। আচ্ছা, বা এখন এই পর্যন্ত আসার পরে তোমাকে এখন লক্ষ্য করতে হবে প্রমাণের দিকে। কি প্রমাণ করতে বলছে, cos theta equal a square minus one, নিচে এ স্কোয়ার প্লাস ওয়ান, অর্থাৎ এ স্কোয়ার কিভাবে এ স্কোয়ার আসবে, এর উপরে স্কোয়ার কিভাবে আসবে, দুই দিকে কি করতে হবে, বর্গ করতে হবে। এখন আমরা ওই কাজটাই করব, উভয় পক্ষে বর্গ করব। One plus cos theta, one plus one plus cos theta divided by sine theta whole square equal a square. আচ্ছা, আমরা এই পর্যন্ত আসলাম। আচ্ছা, এখন আমরা কি করব, উপরের অংশটুকু মুছে ফেলি। আশা করছি আমি যে তোমরা বুঝতে পারতেছো আর কি। এখন এই সম্পূর্ণটার উপর হোল স্কোয়ার আছে, আমরা এই স্কোয়ারটাকে আলাদা করে দিব, ওয়ান প্লাস কস থিটার উপরেও দিব, সাইন থিটার উপরেও দিব। One plus cos theta, one plus cos theta whole square divided by sine square theta, sine square theta equal a square.
আচ্ছা, one plus cos theta whole square divided by sine square theta সমান আমরা কি জানি? One minus cos square theta, one minus cos square theta equal a square, বা উপরে one plus cos whole cos theta whole square ওইটাকে ওইটাই রাখলাম আপাতত, নিচে। আচ্ছা, এখন আমরা যদি এই ওয়ানের উপর এখানে স্কোয়ার দিই ভুল হবে না, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানই হবে। এখানে স্কোয়ার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যদি ওয়ানকে এ মনে করি, কসকে বি মনে করি, তাহলে বীজগাণিতিক সূত্র A square minus B square সূত্রে আমরা ফেলতে পারবো। এই জন্য আমরা লিখবো এখন ওয়ান প্লাস কস থিটা অর্থাৎ A plus B into A minus B, A minus B theta এটা ইকুয়াল এ স্কোয়ার। আচ্ছা, বা এখন লক্ষ্য করো ওয়ান প্লাস কস থিটা নিচেও কিন্তু ওয়ান প্লাস কস থিটা আছে, যেহেতু গুণ আকারে আছে দুইটা, এই জন্য কাটাকাটি করার মতো হর এবং লবের মধ্যে থাকলে সেটা কাটাকাটি করা যাবে। অর্থাৎ উপরের ওয়ান প্লাস কস থিটা একটা হোল স্কোয়ার মানে এরকম দুইটার গুণফল আছে ওয়ান প্লাস কস থিটা দুইটা, তো তার মধ্যে একটা আর নিচের একটা ওয়ান প্লাস কস থিটা যদি কাটি তাহলে উপরে থাকবে একটা one plus cos theta, one plus cos theta divided by নিচে থাকবে one minus cos theta, one minus cos theta equal a square. আচ্ছা, নিচের অংশটুকু প্রয়োজন নাই। এখন আমরা কি করব, এখন আমরা কি করব দেখো এখানে কিন্তু মাইনাস ওয়ান প্লাস ওয়ান আছে, খুব সহজেই বোঝা যাচ্ছে যে এর নিচে একটা ওয়ান আছে মনে করলে, আর আমরা যদি এখন যোজন বিয়োজন করি তাহলে কিন্তু এইটা চলে আসবে, এই জিনিসটা চলে আসবে। তো এখন সেটাই করব আমরা, যোজন বিয়োজন করব। যোজন উপরে যোজন প্লাস নিচেরটা one minus cos theta, one minus cos theta, আচ্ছা ডিভাইডেড বাই, লাইনটা মনে হয় একটু বাঁকা হয়ে গেল না, আচ্ছা তো ওয়ান প্লাস কস থিটা নিচেরটা বিয়োজন মাইনাস ওয়ান, আর এটা কি হবে মাইনাসে মাইনাসে plus cos theta, cos theta equal a square নিচে একটা ওয়ান আছে মনে করতে হবে, তাহলে উপরে যোজন মানে a square plus one divided by বিয়োজন এ স্কোয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, এইটুকু নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা। এখন পরের লাইনে যাব, উপরে এই অংশটুকু মুছে ফেলি।
দেখো এখন কি হচ্ছে, minus cos theta plus cos theta কাটা, প্লাস ওয়ান প্লাস ওয়ান কি থাকলো টু, উপরে থাকলো টু আর নিচে minus one plus one cancel out, থাকলো কি কস থিটা কস থিটা দুইটাই প্লাস যোগ হবে two cos theta, two cos theta equal a square plus one divided by a square minus one, বা উপরের টু নিচের টু কাটলাম, থাকলো one by cos theta equal a square plus one divided by a square minus one. এই পর্যন্ত আমরা আসলাম। এখন আমরা কি করব, আবার প্রমাণ প্রমাণের দিক লক্ষ্য করব। প্রমাণের দিক কিন্তু তোমাকে বারবার লক্ষ্য করতে হবে যে কি চাইছে, কি করতে হবে। আচ্ছা, প্রমাণে দেখা যাচ্ছে যে cos theta equal a square minus one, মানে এ স্কোয়ার মাইনাস ওয়ানটা উপরে ছিল আর এ স্কোয়ার প্লাস ওয়ানটা নিচে ছিল, আর কস থিটা কস থিটাটা উপরে ওয়ান নিচে, অর্থাৎ কি বোঝা যাচ্ছে যে এটাকে যদি আমরা উল্টায় দেই উল্টায় দেই দুই দিকে উল্টানো যাবে। আচ্ছা, এটাকে বলে বিপরীতকরণ। তো এটাকে উল্টায় দিলে কস থিটা উপরে নিচে ওয়ান, নিচে ওয়ান লেখার প্রয়োজন আছে নাই, এ স্কোয়ার মাইনাস ওয়ান নিচে লিখবো এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন দেখো প্রমাণ চলে আসলো, প্রমাণিত, proved, P R O V E D. তো আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ প্রশ্ন ছিল এটা। আচ্ছা, এখন আমরা চলে যাব কি গতে, গতে চলে যাব। লক্ষ্য করো, গ ছিল one by x plus one by y equal root two হলে থিটা এর মান নির্ণয় করো। আচ্ছা, এটাকে মুছে ফেললাম। হ্যাঁ, গ প্রশ্ন ওয়ান বাই এক্স দেওয়া আছে, one by x plus one by y. গ one by x plus one by y equal root two. আচ্ছা, রুট টু বা এক্সের জায়গায় এক্সের মান বসাবো আমরা, ওই যে উদ্দীপকে দেওয়া ছিল cosec theta, cosec theta plus one by y এর মান ছিল sec theta, sec theta equal root two. আচ্ছা, এখন আমরা কি করব, কসেক থিটাকে ভাঙাবো। কসেক থিটার সমান আমরা কি জানি, one by sine theta, One by sine theta plus plus এই সাইন কিন্তু এটা কিন্তু দেখো এই যে এই লাইন বরাবর, এটাকে ভুল করা যাবে না, উপরে ওয়ান নিচে সেক থিটা সমান আমরা লিখবো one by cos theta, cos theta equal root two, বা এটাকে আমরা কি লিখবো, উপরে ওয়ান ছিল ওয়ানই থাকবে, গুণ চিহ্ন দিয়ে নিচেরটা উল্টে যাবে, মানে সাইন থিটা উপরে যাবে, ওয়ানটা নিচে আসবে, sine theta divided by one, নিচে ওয়ান লেখার প্রয়োজন ছিল না, তোমাদেরকে বোঝানোর জন্য আমি লিখলাম। এটাও ঠিক একইভাবে কস থিটা উপরে আর ওয়ান আসবে নিচে ইকুয়াল রুট টু, বা ওয়ানের সাথে গুণ করলে সাইন থিটাই হবে, আর সাইন থিটাকে ওয়ান দ্বারা ভাগ করলে সাইন থিটাই হবে, সাইন থিটা প্লাস একইভাবে এটা কস থিটা হবে ইকুয়াল রুট টু। এখন আমরা করব কি, কস থিটাটাকে বামে রাখবো, কস থিটাকে বামে রাখবো আর সাইন থিটাটাকে ডানে নিয়ে যাব, root two minus sine theta, এটা করলাম। মানে এখন এই যে এই লাইনটার পরে যে লাইনটা করতেছি এটা কিন্তু একটা কৌশল, টেকনিক, মানে তোমাকে চিন্তা করতে হবে এখানে থিটার মান চাইছে, এখন কিভাবে থিটার মান পাবা, এটাতে তো পাওয়ার স্কোয়ার নাই, যদি স্কোয়ার থাকতো তাহলে আমরা একই জাতীয় করতে পারতাম দুইটাকে, তখন আমরা মানে থিটার মান বের করার একটা একটা রাস্তা খুঁজে পেতাম। কিন্তু যেহেতু স্কোয়ার নেই, পাওয়ার নেই, সাইন থিটা সমান তুমি কি লিখবা, কস থিটা সমান তুমি কি লিখবা, এই কারণে কি করলাম, এই দুইটার মধ্যে একটাকে যে কোনো বামে রাখতে হবে। আমি কস থিটাকে বামে রাখলাম, তুমি ইচ্ছা করলে সাইন থিটাকে বামে রাখতে পারো, কস থিটাকে ডানে নিয়ে যেতে পারো, তাও হবে। তো এক কথায় হলো এই দুইটার মধ্যে একটাকে বামে রাখতে হবে আর বাকিটাকে ডানে নিয়ে যেতে হবে। এরপরে কি করতে হবে, উভয় পক্ষে বর্গ করতে হবে, উভয় পক্ষে বর্গ করতে হবে। তাহলে কি হবে, কস স্কোয়ার থিটা আর এদিকে হচ্ছে root two minus sine theta whole square, এটা। আচ্ছা, এখন উপরের অংশটুকু মুছে ফেলি। এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো যে হুম সেটা হলো যে আমরা কি করব, একই জাতীয় করব সাইন থিটা, এই কস স্কোয়ার থিটাটাকে আমরা লিখব one minus sine square theta, অনুসিদ্ধান্ত, ওই যে সাইন স্কোয়ার থিটা, এই যে সূত্র যে ছিল sine square theta plus cos square theta equal one. তো এখান থেকে কস স্কোয়ার থিটা সমান আমরা কি লিখতে পারি, cos square theta, cos square theta সমান আমরা কি লিখতে পারি, one minus sine square theta লিখতে পারি, সাইন স্কোয়ার থিটা লিখতে পারি। এই কারণে আমরা লিখতে পারি cos square theta equal one minus sine square theta. সূত্র থেকে আমরা এই অনুসিদ্ধান্তটা পাই, বা one minus sine square theta, equal, এটাকে আমরা রুট টুকে এ মনে করবো, সাইন থিটাটাকে বি মনে করবো। তাহলে কি হচ্ছে বীজগাণিতিক সূত্র A minus B whole square, A minus B whole square সূত্র আমরা কি জানি, A square minus two A into B sine theta, two A B plus. আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, যেহেতু এখন আর উদ্দীপকের এই অংশটুকু লাগবে না, এটুকু আমি মুছে ফেললাম আর কি, এই পর্যন্ত মুছে ফেললাম। এখানে শুধু মনে রাখতে হবে যে থিটা সূক্ষ্মকোণ উদ্দীপকের ওই অংশটুকু রাখলাম আমি, আর রাখে বাকিটুকু আমি মুছে ফেললাম। হুম, প্রশ্নটাকেও রাখলাম। তো two A B plus B square, B square, আচ্ছা এই অংশটা আর এটা প্রশ্নটা। আচ্ছা এখন আমরা কি করব, one minus sine square theta equal square root কাটা যাবে, দুই থাকলো, আর এটা গুণ করলে এটা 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 two root two sine theta, two root two sine theta plus sine square theta plus sine square theta. দেখো দেখি সব একই জাতীয় হইলো না, এদিকেও sine theta sine theta sine theta, অন্য কেউ নাই। আচ্ছা এখন আমরা করব কি, মনে করো এই এই দুইটাকে আমরা ডানে নিয়ে যাচ্ছি, সবগুলোকে ডানে নিয়ে যাচ্ছি, আর এদিকে জিরো। তার মানে আমরা লিখতে পারি যে two minus two root two sine theta plus sine square theta, এটাকে ওইদিকে নিয়ে যাচ্ছি, minus one sine square theta ওইদিকে নিয়ে যাচ্ছি, plus sine square theta equal zero. এখন তুমি যদি মনে করো যে না, আমি ওই এই এইগুলোকে আমি ডান সমান চিহ্নের ডানেরগুলোকে আমি বামে নিয়ে আসবো, একই আসবে, সমস্যা নেই। এইভাবে করলে আমি যে রেজাল্ট পাবো ওই ওইভাবে করলেও একই রেজাল্ট পাবো তোমরা। আচ্ছা এখন কি করব আমরা, যোগ বিয়োগ করব। এই যে sine square theta sine square theta সদৃশ্য পদ, তাহলে দুইটা two sine square theta two sine square theta. আচ্ছা এখন থাকলো কি two root two sine theta sine theta, শুধু সাইন সাইন থিটা এর কিন্তু সদৃশ পদ আর অন্য কোথাও নাই, ওইটাই রাখতে হবে, two root two sine theta sine theta. আচ্ছা plus two minus one plus minus minus plus one equal zero. আচ্ছা এখন এটা কি করা যায়, এখন দেখো এটাকে আমরা সূত্র তৈরি করতে পারি A square minus two B plus B square. কীভাবে এটাকে আমরা এ স্কোয়ার বানাবো, স্কোয়ার বানাবো কিভাবে বানাবো, এখন টু এর টু সহ যদি স্কোয়ার দাও তাহলে কিন্তু দুই দুগুণে চার হয়ে যাবে, মানের পরিবর্তন হবে, মানের পরিবর্তন করা যাবে না, মানের মানটাকে ঠিক রেখে সূত্র তৈরি করতে হবে। অর্থাৎ তুমি কি করতে পারো, রুট দিতে পারো, তাহলে রুট টু এর উপর যদি স্কোয়ার করো তাহলে কি টু এ হচ্ছে। আচ্ছা রুট টু সাইন থিটা এটাকে আমরা এ মনে করলাম, এই যে A square minus two A, two into A, A বলতে এটা root two sine theta, root two sine theta, two A B, B এখন কত দিব, ওয়ান দিব, কারণ টু আর রুট টু সাইন থিটা এবং ওয়ান গুণ করলে কি হবে, এটাই হবে two root two sine theta, two A B plus B square equal zero. বা আচ্ছা নিচের অংশটুকু মুছে ফেলি। এখন দেখো এটা হচ্ছে A square minus two A B plus B square, ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান, এটা মিলে যায়। অর্থাৎ এই এইখান থেকে এই যে রাশিটা, এটা সম্পূর্ণ সমীকরণ ঠিক আছে, কিন্তু এটা রাশি এখান থেকে এই পর্যন্ত এই রাশিটার সাথে এখান থেকে এই পর্যন্ত রাশিটার মিল আছে। তো এখন তার সাথে আমরা কি করলাম, সূত্র বানাই দিলাম। তাহলে কি দাঁড়াইলো, A square minus two B plus B square সমান হচ্ছে কি A minus B whole square, A এই যে এ মাইনাস বি, বি কিন্তু one, A minus B whole square equal zero. তাহলে কি লেখা যায়, root two sine theta minus one equal zero, square ওই দিক গেলে জিরো। এখন কি করব, মাইনাস ওয়ানকে ওয়ানকে ডানে নিয়ে যাব, root two sine theta equal one বা সাইন থিটা ইকুয়াল, আমরা কিন্তু থিটার মান বের করব, রুট টুকে ডানে নিয়ে যাচ্ছি, ওয়ান বাই রুট টু। আচ্ছা এখন এই প্রশ্নটার প্রয়োজন নাই আমাদের, এটাকে মুছে ফেলি। প্রশ্ন যেহেতু করে ফেলছে, থিটার মান নির্ণয় করা, আমার থিটার মান বের করে দেখাইলেই হলো। আচ্ছা এরপরের লাইন এখানে যাচ্ছি আমি। তো এখন থিটার মান বের করার জন্য কি করতে হবে, সাইনকে আউট করার ব্যবস্থা করতে হবে। সাইনকে আউট করতে গেলে ডান দিকে সাইন আনতে হবে। এখন দেখতে হবে যে সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু। আচ্ছা এইখান থেকে বা sine theta equal sine theta equal sine কত ডিগ্রির মান one by root two, sine forty five ডিগ্রির মান আমরা জানি সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে কি পাচ্ছি আমরা, theta equal forty five degree. দুই দিক থেকে সাইন বাদ দিলাম, theta equal forty five degree. তো উদ্দীপকে ছিল এই যে দেখো, এটাকে আমি রেখে দিছি এই কারণেই, উদ্দীপক ভালো করে পড়তে হবে, শর্তগুলো দেখতে হবে। উদ্দীপকে কিছু শর্ত থাকে, প্রত্যেকটা প্রশ্নের পিছনে কিছু শর্ত থাকতে পারে, লক্ষ্য করতে হয়। এখানে বলছে যখন থিটা সূক্ষ্মকোণ, মানে থিটার যে মানটা পাবো এই মানটা যেন সূক্ষ্মকোণ হয়। সূক্ষ্মকোণ মানে হচ্ছে কি নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট। তো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণটা কি হলো, নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণ হলো, এই এটা এই মানটা গ্রহণযোগ্য হবে। উদ্দীপকের যে শর্ত ছিল সেই শর্ত সাপেক্ষে থিটার মান আমাদের যেটা আসছে সেটা সূক্ষ্মকোণই আসছে। তো এই হচ্ছে গ প্রশ্নের সমাধান, এটাই হলো অ্যান্সার। তো আশা করছি সম্পূর্ণ সৃজনশীল তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফিজ।